আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো যে চতুর্থ সাইডে কুচি দেওয়া সালোয়ার খুবই অল্প কাপড় দিয়ে কিভাবে আমরা কাটিংটি শিখতে পারি। মাত্র দুই গজ কাপড় দিয়ে চল্লিশ ইঞ্চি লম্বা সালোয়ারটি আপনাদেরকে খুব সহজে আমি কিন্তু কাটিংটি করে দেখাবো ইনশাল্লাহ। আরেকটি বিষয় যে এই সালোয়ারটির ভিতরে আমরা কিন্তু কলি দিব, কিন্তু কলির মাপের বিবরণগুলি কিন্তু আপনি খুব সহজে জানতে পারবেন। আমার ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখলে ইনশাল্লাহ এরকম একটি সালোয়ার একেবারে অল্প কাপড় দিয়ে আপনি কাটিংটি খুব সহজে শিখতে পারবেন। তো চলুন আমরা একটু মনোযোগ দিয়ে কাটিংটি দেখতে থাকি। এই যে এভাবে আপনি সুন্দরভাবে ডাবল ভাঁজটি দিয়ে নেবেন। দেওয়ার পরে কাপড়টি আপনি সুন্দর করে এভাবে সমান করে নেবেন। এই যে এভাবে সমান ভাঁজে ভাঁজ করে নেবেন। এই যে এই যে আমরা চায়ের ভাঁজে এভাবে সাইড গুলি আমরা আউট সাইডে রাখলাম এবং জয়েন্টের সাইড গুলি আমার কাছের দিকে রাখবো। রাখার পর আমরা সর্বপ্রথম এই যে এইখানে আমরা মার্কটি করে নেব। সর্বপ্রথম ওপরের অংশে, এটা কিন্তু কোমরের অংশে আমরা এভাবে মার্কটি করে নিব। এই যে এভাবে আপনি চক দিয়ে মার্ক করবেন। একইভাবে পাশাপাশি হাফ ইঞ্চি পরিমাণ এই যে সেলাইয়ের জন্য আমরা কাপড় রাখবো। এই যে হাফ ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য কাপড় রাখবো। রাখার পরে আমাদের যে কোমরের যে পট্টিটা হবে আপনার ছয় ইঞ্চি থাকবে, যে ছয় ইঞ্চি থাকবে কোমরের পট্টি। তো কোমরের পট্টির জন্য আমরা এখানে হচ্ছে আপনার ছয় ইঞ্চি মাইনাস করে নিব এভাবে। এই যে ছয় ইঞ্চি এখান থেকে আপনি মাইনাস করে দেবেন উপর থেকে। দেওয়ার পরে আমাদের লম্বা হবে কিন্তু চল্লিশ ইঞ্চি। তো এইভাবে আপনি চল্লিশ ইঞ্চি নিয়ে নেবেন এখানে এসে। এই যে চল্লিশ ইঞ্চি আমরা এখানে নিয়ে নিব। পাশাপাশি হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য কাপড় রাখবো। রাখার পরে আমরা এখন এইখানে একটি মার্জিন এভাবে দিয়ে নিব। পাশাপাশি সেলাইয়ের জন্য এই যে হাফ ইঞ্চি পরিমাণ আর একটি দূরত্ব মার্জিন দিয়ে নিলাম। এবং পায়ের ঘেরটি হবে মাত্র হচ্ছে আপনার তেরো ইঞ্চি। তো তেরো ইঞ্চি আমরা এখানে নিয়ে নিলাম। আর সেলাইয়ের জন্য এক ইঞ্চি মার্জিন আমরা এখানে রাখবো। তা আমাদের কোমর পট্টিটা কিন্তু খুব সহজে কৌশল আমাদের বাইরে হয়ে যাবে এবং কলিটাও। তো আপনারা এইভাবে একটি সালোয়ার যদি কাটিং করেন তাহলে কিন্তু আপনার অল্প কাপড়ের ভিতরে আপনি একটি লম্বা মানুষের সালোয়ার তৈরি করতে পারবেন। তো আমার চ্যানেলটি আপনারা বেশি বেশি অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা এখন এই যে এই অংশটা কেটে আমরা সমান করে নিব। এই যে এই অংশটা আমরা কেটে সমান করে নিলাম। নেওয়ার পরে এখন আসুন আমাদের হায়ের মাপ চল্লিশ ইঞ্চি একটি সালোয়ারের জন্য হায়ের মাপ কতটুকু পরিমাণ নিব। তো চল্লিশ ইঞ্চি সালোয়ারের জন্য আমাদের হায়ের মাপ নেওয়া লাগবে হচ্ছে আপনার ষোলো ইঞ্চি। টোটাল আপনি ষোলো ইঞ্চি নেবেন। আপনার মূল রাউন্ডে আপনার হবে বত্রিশ ইঞ্চি, তো আমরা সিঙ্গেলে ষোলো ইঞ্চি নিয়ে নিব। তো ষোলো ইঞ্চি নিলে আমরা দেখেন আমরা যেহেতু এখানে কলি দিব, তো সেক্ষেত্রে আমাদের ইউকে যে ছয় ইঞ্চি, আমাদের উপরে যে কোমর পট্টি আছে কোমর পট্টি ছয় ইঞ্চি আমরা এখানে মাইনাস করে দিব। মাইনাস করে আমরা এই যে ষোলো ইঞ্চির নিচে এখানে মার্জিনটি করে নিব। এই যে এটা হচ্ছে ষোলো ইঞ্চি আপনি রাখবেন এভাবে ধরে ষোলো ইঞ্চি, কিন্তু মূল রাউন্ড সবকিছু মিলিয়ে কিন্তু বত্রিশ ইঞ্চি হবে, সিঙ্গেলে ষোলো ইঞ্চি। নেওয়ার পরে আমাদের এখানে যে কাপড় যতটুকু পরিমাণ লুজ আছে, একটি মনে করেন এই যে এই যে লুজটি আপনারা একটু খেয়াল করেন, এখানে কিন্তু সতেরো ইঞ্চি কাপড় আমাদের অবশ্যই। এখন আমরা এই যে এইখান থেকে এই যে এই যে মার্জিনটি সর্বপ্রথম এই মার্জিনটি আমরা দিয়ে নেব এভাবে, এবং সেলাইয়ের জন্য পাশাপাশি আরেকটি মার্জিন আমরা এভাবে করে নেব। তো আমাদের এখানে এইটা হচ্ছে সেলাইয়ের মার্জিন এবং অবশিষ্ট যে মার্জিনটি নেওয়া হয়েছে এটা হচ্ছে বাড়তি যে মার্জিনটি। তো এখন আমরা নিচের থেকে কাটিংটা এভাবে করে নেব এভাবে। এভাবে কাটিং করে নেবেন। নেওয়ার পরে আমরা এইখানের অংশ আমরা সমান করে নিব, এই যে আমরা সমান করে নিলাম। তাহলে আমাদের হাই থাকবে হচ্ছে মাত্র ষোলো ইঞ্চি, ডাবলে বত্রিশ ইঞ্চি। এখন আসুন আমাদের হচ্ছে উপরে যে কোমর পট্টিটা আমরা কেটে নিব, যেটাকে আমরা কোমর পট্টি বলে অনেকে ইয়োক বলা হয়। তো ইয়োকটা এখন এই যে এভাবে ইয়োকটা আমরা এখন আমাদের এখানে হচ্ছে সালোয়ারটি যে তৈরি করা হচ্ছে ওনার হচ্ছে বডি, কামিজের বডির মাপ হচ্ছে বিয়াল্লিশ। তো বিয়াল্লিশ ইঞ্চি যদি কামিজের বডির মাপ হয় তো হিপ হবে আপনার মনে করেন বিয়াল্লিশ। তো হিপ বিয়াল্লিশ হইলে এখানে আরো আপনি চার ইঞ্চি প্লাস করে নেবেন। তো চার ইঞ্চি প্লাস করলে আপনার মনে করেন চার ইঞ্চি যদি যোগ করেন বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, তারপর ছেচল্লিশ ইঞ্চি এখানে ইয়োকটি কেটে নেব। তো এখন আসুন আমরা সর্বপ্রথম এখানে ছেচল্লিশ ইঞ্চি দূরত্ব একটি মার্জিন করে নেব চার ভাগে। এখানে কিন্তু চার, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, চার ভাঁজে ভাঁজ করা কাপড়টি আছে। তো এইখানে আমরা নিয়ে নিব হচ্ছে সাড়ে এগারো ইঞ্চি, সাড়ে এগারো ইঞ্চি। এইখানে আমরা সাড়ে এগারো ইঞ্চি নিয়ে নিব। নেওয়ার পরে এখানে মার্জিনটি এই যে করে নিব এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। তো এখন আসুন আমরা হচ্ছে এইখান থেকে যে আমাদের যে রাবার হবে, রাবারের জন্য আমরা এখানে দুই ইঞ্চি পরিমাণ এভাবে কাপড় রাখবো। এই যে দুই ইঞ্চি পরিমাণ এভাবে কাপড়টি রাখবো। রাখার পরে আমাদের নিচের অংশটি কিন্তু ছয় ইঞ্চি পরিমাণ থাকবে। তো আমরা ছয় ইঞ্চি এখান থেকে নিয়ে নেবো এভাবে, এই যে ছয় ইঞ্চি, এখান থেকে ছয় ইঞ্চি আমরা নিয়ে নেব। ছয় ইঞ্চি নিয়ে আমরা এভাবে মার্জিনটি করে নেব। পাশাপাশি হাফ ইঞ্চি পরিমাণ এই যে সেলাই মার্জিন রাখবো। রাখার পরে আমরা এটা কোমরে পট্টিটা এভাবে কেটে নেব।
এভাবে কেটে নেব এবং এখানে আমরা একটু পয়েন্ট করে নেব, এটা হচ্ছে আমাদের রাবারের জন্য। তো দেখলেন আমরা খুব সহজে কিন্তু অল্প কাপড় দিয়ে একটি কুচিওয়ালা সালোয়ার, চতুর্থ সাইডে কুচি দেওয়া সালোয়ার কলি দিয়ে আমরা কাটিংটি করে দেখালাম আপনাদের। এখন আসুন আমরা কলির অংশটি কাটবো। এইখানে যে কাপড়টি থাকবে এটা দিয়ে কিন্তু আপনার নিচের পাটিসের জন্য এটা হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই এই যে দুটি কাপড় আমরা এভাবে নিয়ে নেব, এই যে দুটি কাপড় নিয়ে এটাকে আমরা এই কর্নার থেকে এই কর্নারে এই যে এভাবে ভাঁজটি দিয়ে নেব, এভাবে এই যে এভাবে ভাঁজটি দিয়ে নেব, দিয়ে আমরা এখান থেকে এভাবে কেটে ফেলবো। কাটার পরে এই কলির যে আপনার দূরত্ব এখানে থাকবে হচ্ছে টোটাল আপনার সাড়ে ছয় ইঞ্চি, এখান থেকে এই অংশটি থাকবে সাড়ে ছয়, সাড়ে ছয়ের অংশ থেকে এখান থেকে ধরে আপনি এখান থেকে হালকা ভাবে এই যে এইভাবে কেটে নেবেন। তো আমাদের দেখলাম খুব সহজে কিন্তু একটি কলি আমরা কেটে দেখালাম। তো আমাদের কলির যে হাইট এটা টোটাল হচ্ছে সেলাই মার্জিন সহ সাড়ে ছয় নিলাম এবং পাশেও আমাদের সেলাই মার্জিন সহ আমাদের সাড়ে ছয় আছে। তো এখন আপনারা দেখেন এখানে আমরা কলিটি দেওয়ার পরে কতটুকু হাই থাকবে এটাও আর একটু দেখাই দেই আপনাদের। এই যে এখানে জয়েন্টটি এভাবে দিয়ে দিব কলির জন্য, দেওয়ার পরে আমাদের ছয় ইঞ্চি এখানে আপনি মাইনাস করে নেবেন, দেখেন যে ষোলো ইঞ্চি হাই আমাদের কিন্তু থাকতেছে। তো আপনাদের চল্লিশ ইঞ্চি পায়জামা লম্বার জন্য চল্লিশ উনচল্লিশ এরকম একটি সালোয়ারের লম্বার জন্য আপনি হাইটি নেবেন টোটাল হচ্ছে ষোলো ইঞ্চি। ষোলো ইঞ্চি হাই নিলে খুব ইজি ভাবে হয়ে যাবে। এবং এরকম একটি ঘেরের সালোয়ার আপনার চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ইঞ্চি যাদের জামার বডির মাপ আছে তাদের জন্য কিন্তু কনফার্ম সুন্দরভাবে হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তা আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।